এবারের দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে একটা বিষয় নিয়ে খুব চর্চা হচ্ছে, তা হলো ভোটের হার। তৃতীয় দফার ভোট শেষ এবং তৃতীয় দফার ভোট শেষ হওয়ার পর যে বিষয়টা নিয়ে পাখির চোখ করে রেখেছে bjp বা সব দলই, তা হলো ভোটের হার কীরকম হচ্ছে। তৃতীয় দফা ভোটের মানে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এই তিন দফার যা কেন্দ্র ভোট হয়েছে, মোটামুটি দুশো আশিটি কেন্দ্রের ভোট হয়েছে, তাতে দেখা গেছে যে গতবারের তুলনায় সবকটি কেন্দ্রের মানে অধিকাংশ কেন্দ্রের ভোটের হার বেশ কম। আর ভোটের হার কম হলে অন্তত শাসক দল bjp র কাছে কিন্তু চিন্তার বিষয়, এবং bjp সেটা কিন্তু চিন্তা করছে। কারণ অতীতের আমরা যদি অভিজ্ঞতা দেখি, যে যে নির্বাচনে ভোটের হার কম হয়েছে সেখানে কিন্তু সরকার বদল হয়েছে, পরিবর্তন হয়েছে। তা এই জায়গায় দাঁড়িয়ে স্বভাবতই প্রশ্ন উঠছে, তাহলে কি Narendra Modi র সরকার উল্টে যাচ্ছে? আমরা যদি দেখি দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশ, দু হাজার চোদ্দো Narendra Modi র মানে মোদি হাওয়া সারা রাজ্যে একটা গমগম করছিল, তাতে নরেন্দ্র ভোটের হারও বেশি হয়েছে এবং Narendra Modi মানে দু হাজার চোদ্দো যে আসন নিয়ে Narendra Modi সরকার এসেছিল তার থেকে অনেক বেশি আসন নিয়ে এসেছে। মানে ভোটের হার বেশি, সেখানে সরকার তৈরি করতে শাসক দলের ক্ষেত্রে সুবিধা হয়েছে। এবারে যেহেতু সার্বিকভাবে ভোটের হার কম হচ্ছে, সেখানে মানে সরকার তৈরির ক্ষেত্রে কোথাও কি অসুবিধা হচ্ছে? কংগ্রেস এখানে একটা মানে প্রেস কনফারেন্স করে বলেছে যে তৃতীয় দফার ভোট হওয়ার পর, মানে নব্বইটা আসন এরকম কাছাকাছি আছে, হওয়ার পর মোটামুটি ক্লিয়ার হতে চলেছে, bjp সরকার পড়ে যাচ্ছে। আবার উল্টো দিকে Narendra Modi তেলেঙ্গানায় এক প্রচার সভায় তিনি মানে কার্যত স্বর সপ্তমে করে বলেছেন যে তৃতীয় দফার ভোট শেষ হওয়ার পর কংগ্রেসের ঘুম উড়ে গেছে। এই চাপানোতর তো চলছে, কিন্তু bjp র অন্দরে কান পাতলে এটা শোনা যাচ্ছে যে যেহেতু ভোটের হার কম, তাহলে কি কোনো অশনি সংকেত এর মধ্যে লুকিয়ে রয়েছে? কারণ মানে আমরা যদি পূর্ব অভিজ্ঞতা দেখি, সেখানে উনিশশো নিরানব্বই অটল বিহারী বাজপেয়ীর ওই তেরো দিনের সরকার পতনের ওই ওই সময়টা ছাড়লে দেখা গেছে যে সে সময় ভোটের হার কম হয়েছে, সরকার বদল হয়েছে। দু হাজার চোদ্দো দু হাজার উনিশ ভোটের হার যথেষ্ট বেশি ছিল, সরকার স্টে করেছে। এই তত্ত্বটা কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বেশ জোর দিচ্ছে। এখানে আরেকটা বিষয় বলা দরকার, প্রথম এবং দ্বিতীয় দফা ভোট হওয়ার পর ভোটের পার্সেন্টেজ যে কম হয়েছে সেটা নিয়ে তো চর্চা হচ্ছিল। তারপর নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে যে আরও ছ শতাংশ ভোট বেড়েছে। এইটা নিয়েও একটা বেশ রাজনৈতিক তরজা তৈরি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক জনসভায় এই বিষয়টা নিয়ে সওয়াল করেছে, বলেছে যে এখানে কি কোথাও ম্যানিপুলেট করে বাড়ানো হচ্ছে, যেহেতু ভোটের হার কম, যেখানে bjp মনে করছে যে তাদের কোথাও একটা হারার গন্ধ পাচ্ছে, সেই জায়গায় কি ভোটের হার ম্যানিপুলেট করে বাড়ানো হলো? বিমান বসু সেদিনকে প্রেস কনফারেন্স করে বলেছে যে এটা কিন্তু যদি সত্যি ভোটের হার বাড়ানো হয় তাহলে, এবং এর মধ্যে যদি ম্যানিপুলেটের কোনো গন্ধ থাকে তাহলে কিন্তু ভয়ঙ্কর। বিমান বসু বলেছেন যে যদি কোনো অনেক সময় হয় কি যে গুনতে ভুল হয়েছে, হ্যাঁ, তারপর ওটাকে সংশোধন করে জানানো হলো যে না, এইটা যেটা ছিল সেটা নয়, এবার আরেকটু বেড়েছে। সেই দিক থেকে দেখতে গেলে তো ঠিক আছে, কিন্তু যদি এটা সত্যি ম্যানিপুলেট করা হয় তাহলে কিন্তু ভয়ঙ্কর। এটা অনেকে তদন্তের দাবিও জানাচ্ছে। তা এই ভোটের হার, এই জন্যই বলছি যে ভোটের হার কতটা এখন ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। আমাদের এখনও চারটে দফা বাকি, পাঁচশো তেতাল্লিশটা আসনের মধ্যে অলরেডি দুশো তিরাশিটা আসনের ভোট হয়ে গিয়েছে। bjp দাবি করছে এই দুশো তিরাশিটা আসনের মধ্যে শ দেড়েক আসন জিততে পারে। আর তৃতীয় দফার যে তিরানব্বইটা আসনের ভোট হয়েছে, সেখানে গতবার দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে bjp প্রায় সত্তর থেকে একাত্তরটি আসন জিতেছিল। তাহলে মানে তৃতীয় দফাটা বেশ ইম্পর্টেন্ট। কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি যে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, এখানে একটু ভোটের হার বেশি, এখানে কিন্তু bjp একটা হোল্ড ভালো রয়েছে। আবার কাঁটা হয়ে দাঁড়াচ্ছে বিহার, বিহারের ভোটের হার কম। তাই বিহারের ভোটের হার যেহেতু কম, এখানে কি bjp র ওপর আস্থা হারাচ্ছে? নীতিশ এবং bjp র যে যুগলবন্দি, তাদের ওপর মানুষ আস্থা হারাচ্ছে, এই জায়গাটা কিন্তু দেখার বিষয় রয়েছে। তাই সার্বিকভাবে ভোটের হার কম নিয়ে যে চাপানোতর চলছে, আমরা দেখি আরও চারটে দফা বাকি আছে, সেখানে কতটা কি ভোট উঠছে। আর সত্যি কি এবারও যদি ভোটের হার কম হয়, তাহলে পূর্ব অভিজ্ঞতা অনুযায়ী যদি সরকার বদল হওয়ার দিকে এগোয়, তাহলে কিন্তু মানে এই ভোটের হার নিয়ে আগামী দিন কিন্তু একটা বিরাট বড় ইম্পর্টেন্ট দলিল হিসাবে কাজ করবে রাজনৈতিক বিশেষজ্ঞদের কাছে, যে ভোটের হার সত্যি কাজ করছে, কম হলে কী হয় আর বেশি হলে। Thank you.